কবি মন্দাক্রান্ত সেনের কবিতা আকাশ ভরা বন্ধু তারা আকাশ চুড়ে তারার বসত বাড়ি কজন তারা তোমার ছাদে নামে তারার নামে ইচ্ছে চিঠি লিখে পাঠিয়েছিলে স্বপ্ন রঙা খামে ঠিক ঠিকানা ভুল করো না যেন আলোক বর্ষ বড্ড দূরের পাড়ি মাটির চিঠি তারার ঘরে দিতে মেঘ পিওনো যায় না তাদের বাড়ি বৃষ্টি দিয়ে ইচ্ছে চিঠি লিখে খামটা দিও শিশির দিয়ে চুড়ে তবেই দেখো তোমার চিঠিখানা তারার দেশে পৌঁছে যাবে উড়ে ডাক টিকিটের ঝামেলা নেই কোনো ষোলো কলার চাঁদকে রেখো কেটে কাছে পিঠে কাস্তে চাঁদি চলে নইলে দিও পূর্ণিমা চাঁদ সেটে যে তারাকে তোমার ভালো লাগে তাকেই তুমি জানিয়ে দিও লিখে একে একে আপন করে নিও আকাশ জোড়া তারার বসতিকে তোমার লেখা ভালোবাসার কথা পৌঁছে যাবে যখন তাদের কাছে অবাক হয়ে ভাববে সকল তারা মাটির দেশেও তাদের বন্ধু আছে সবাই মিলে আকাশ থেকে ঝুঁকে খুঁজবে তারা তোমার বাড়িখানা কাজেই তুমি খামের উল্টো দিকে লিখে দিও তোমার নাম ঠিকানা ইচ্ছে চিঠির তলায় ছোট্ট করে ওদের তুমি আসতে বলে দিও হয়তো কবে তোমার ছাদেই হবে হরেক তারার জমা টাড্ডাটিও আর কখনো লাগবে না তো একা আকাশ ভরা তোমার সঙ্গী সাথী দূরের তবু সন্ধে বেলা হলে দেখতে পাবে তাদের ঘরের বাতি ভাবে তুমি ইচ্ছা করেছিলে তাই তোরা তোমার ছাদে নামে তোমায় নিয়ে স্বপ্ন খেয়াই চেপে ঘুরিয়ে আনে ওদের শহর ধামে রাত্রে যদি ঘুমনা নাবি চোখে আকাশ খুলে দিও বাইরে এসে পছন্দসই হাসি মুখের আলো তোমার মুখে ঝরবে ভালোবেসে তারারা খুব বন্ধু ভালোবাসে বন্ধু ছেড়ে যায় না কোনোখানে বড়ো হয়েও আকাশ দেখো যদি বুঝবি তখন এই কথাটার মানে নমস্কার